میں عاشق مولا ہوں مگر عشق نرالا، میں عاشق مولا ہوں مگر عشق نرالا، جملہ جہاں جس کے تجلی سے اجالا، جملہ جہاں جس کے تجلی سے اجالا۔ আল্লাহর পছন্দের বান্দা যারা, যাদের অন্তরে আল্লাহর ভালোবাসা সবচাইতে বেশি, তারা দুনিয়ার টাকা পয়সা, ধন দৌলত কোনো কিছু চায় না, তারা জান্নাতও চায় না, জাহান্নামও চায় না। তাদের অন্তরে আমার আল্লাহর ভালোবাসাটাই থাকে সবচেয়ে বেশি। মোহতারাম হাজিরিন, এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছে, যদি আমি আল্লাহকে পেতে চাও, তাহলে আমার রাসূলের অনুসরণ করো, হাবিবের অনুসরণ করো। কারণ রাসূল যেইভাবে আল্লাহকে ভালোবেসেছে, তা অন্য কেউ পারবে না। এই জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমি আল্লাহকে পেতে চাইলে আমার রাসূলের অনুসরণ করো, আমার হাবিবের আদর্শ অনুসরণ করো। জোরে কন না সুবহানাল্লাহ। এবার আসুন, রাসূলের আদর্শটা কেমন? রাসূলের অনুসরণ করার জন্য যে আল্লাহ আমাদেরকে বলেছে, রাসূলের আদর্শটা কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি চরিত্র দান করেছিলেন, এমন একটি আদর্শ দান করেছিলেন, তার নাম হলো খুলুকে আজিম। চরিত্র তিন প্রকারের হয়। এক ধরনের চরিত্র হলো, আপনি একজনকে গালি দিলেন, সে পাল্টা আপনাকেও গালি দিল, এটা এক ধরনের চরিত্র, এক ধরনের স্বভাব, এক ধরনের আখলাক। আর এক ধরনের চরিত্র হলো, আপনি একজনকে গালি দিলেন, সে আপনাকে গালি দিল না, ক্ষমা করে দিল, এটা আর এক ধরনের স্বভাব, চরিত্র, আখলাক। আর আরেকটা চরিত্র হলো, আপনি একজনকে গালি দিলেন, সে আপনাকে গালি দিল না, বরং আপনার সঙ্গে এমন সুন্দর আচরণ করলো, তার স্বভাব চরিত্রটাও আপনার মাঝে চলে আসলো। বলেন না সুবহানাল্লাহ। তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন এক আদর্শ দিয়েছেন, এমন এক চরিত্র দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের নবীর আদর্শ দেখে বহু কাফের কালেমা তৈবা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। যেটাকে বলা হয় খুলুকে আজিম। এমন চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে দিয়েছিলেন। কেমন চরিত্রের অধিকারী ছিলেন আমাদের নবী? সরকারে দু আলম নবীজি একদিন গাছের নিচে বিশ্রাম নিতেছে, নবীজির চোখে ঘুম চলে আসলো। হঠাৎ করে দেখা গেল একজন কাফের নবীজির সামনে উপস্থিত হলো। তার তরবারিটা বের করলো, তরবারি উঁচু করে বলে, "মুহাম্মদ, আমার হাত থেকে এখন তোমাকে কে বাঁচাবে? কিন্তু নবীজির চেহারার মধ্যে কোনো ভয় নাই। নবীজি ধীর কণ্ঠে ওই কাফেরকে ডাক দিয়ে বলেন, এরে কাফের, তোর হাত থেকে এখন আমাকে রক্ষা করবে একমাত্র আল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই কথা বলার পর ওই কাফের এত পরিমাণে ভয় পেয়ে গেল, তার সারা শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেল, তার হাত থেকে তরবারিটা পড়ে গেল। নবীজি তরবারিটা উঠাইয়া ওই কাফেরের দিকে উঠাইয়া বলেন, এরে কাফের, এবার বলো তো দেখি, আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে? ওই কাফের কাঁপতে কাঁপতে ডাক দিয়া বলেন, ওগো নবীজি, বুঝতে পারি নাই, আমার বড় অন্যায় হয়েছে, ভুল হয়েছে, আমাকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহর নবী তখন বলেন, রে কাফের, আমি তোকে হত্যা করব না, যা, আমি নবী তোকে ক্ষমা করে দিলাম। রাহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীজির শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। কন না মারহাবা। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে না মানিলে, ওই নবীকে না মানিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীজির শান। কন না মারহাবা। ওই কাফের তখন ডাক দিয়া বলে, ওগো নবীজি, আপনার আদর্শ এত সুন্দর, আমি আগে কল্পনাও করতে পারি নাই। ওগো নবীজি, আমি আর দেরি করব না, আমাকে এখনই আপনি কালেমা তৈবা পড়ে মুসলমান বানায়া দেন।
আপনি আমার নবীর আদর্শ এমন ছিল, নবীজির আদর্শ দেখে বহু কাফের কালেমা তৈবা পড়ে মুসলমান হয়ে গেছে। এই জন্যই আমার আল্লাহ ঘোষণা দিয়েছে, যদি আমি আল্লাহকে পেতে চাও, আমার হাবিবের অনুসরণ করো। কারণ আমার নবীজিকে এমন একটি আদর্শ আল্লাহ দিয়েছে রে যুবক ভাই, এমন একটি চরিত্র আপনি আমার নবীকে আল্লাহ দান করেছে, যেটাকে বলা হয় খুলুকে আজিম। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছে, ও আমার বান্দারা, আমি আল্লাহকে পেতে হলে আমার হাবিবের অনুসরণ তোমরা করো, অনুকরণ তোমরা করো। কোন ব্যক্তি যদি পৃথিবীর শ্রেষ্ঠ শিশু হতে চাও, শিশু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে তাকাও। কেহ যদি শ্রেষ্ঠ কিশোর হতে চাও, কিশোর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে তাকাও। নবীজি আমার কিশোর কাল কেমন ভাবে পার করেছে। কেউ যদি শ্রেষ্ঠ যুবক হতে চাও রে যুবক, আমার নবীজির যৌবন কালের দিকে তুমি তাকাও, আমার নবী যৌবন কালটা কেমন ভাবে পার করেছে। তুমি যদি পৃথিবীর শ্রেষ্ঠ বাবা হতে চাও, আমার নবীর আদর্শের দিকে তাকাও, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ বাবা হতে পারবা। এবার আসুন, আমাদের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, অনুকরণ আমাদের মধ্যে নিয়ে আসা। এবার আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে কি ঘোষণা দিয়েছেন? নবীজি বলতেছেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, উম্মত শোনো, ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের অন্তরে আমি নবীর মহব্বত সব কিছুর চাইতে বেশি না আনবা, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার স্ত্রী, পুত্র, পরিবার, পরিজন সব কিছুর চাইতে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত একজন মানুষ প্রকৃত মুমিন হতে পারবে না, প্রকৃত ইমানদার হতে পারবে না। রাসূলকে কিভাবে ভালোবাসতে হবে? ও আমার আশিক রাসূল ভাইরা, ও যুবক ভাইরা, মুরব্বী বাবারা, রাসূলকে কিভাবে ভালোবাসতে হবে, রাসূলের মহব্বত অন্তরে কেমন ভাবে পয়দা করতে হবে, রাসূলকে কিভাবে ভালোবাসতে হবে যদি শিখতে চাও, নবীজির সাহাবীদের জীবনের দিকে তাকাও। তারা নিজের জীবনের পরোয়াটা পর্যন্ত করে নাই, রাসূলের ভালোবাসাটাকেই তারা প্রাধান্য দিয়েছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবীদের জীবনের দিকে লক্ষ্য করে দেখো, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে তারা কেমন ভাবে ভালোবেসেছে। সিদ্দিকে আকবরের দিকে লক্ষ্য করে দেখুন, সিদ্দিকে আকবর সাপের কামড় খেয়ে তারপরেও নবীজির ঘুম ভাঙায় নাই। সিদ্দিকে আকবরের কান্নায় চোখের পানি যখন নবীজির গাল মুবারকের মধ্যে পড়ে যায়, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, "রে আবু বকর, কেন তুমি কান্না করতেছো? তোমার কি বাড়ির কথা স্মরণ হয়েছে, নাকি তোমার পরিবার পরিজনের কথা স্মরণ হয়েছে?" তখন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই দিন থেকে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওগো নবীজি, সেই দিন থেকে আপনি নবীর চাইতে কাউকে আমি বেশি ভালোবাসি নাই। তাহলে কেন কান্দো রে আবু বকর? নবীজি তখন দেখতেছে আবু বকরের সারাটা শরীর বিষের যন্ত্রণায় নীলবর্ণ হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ওগো নবীজি, আমাকে সাপে কামড় দিয়েছে, এই জন্যে আমি কান্না করতেছি। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নিজের থুতু মুবারক লাগিয়ে দিলেন, সাপের বিষ পানি হয়ে গেল। এইবার প্রশ্ন করলেন, আবু বকর, তোমাকে সাপে কামড়াইছে, আমাকে কেন তুমি জাগাও নাই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, আমাকে সাপে কামড় দিয়েছে, এমতো অবস্থায় আপনি আমার উরুর মধ্যে আরাম করতেছিলেন। এই সময়ের ভিতরে যদি আপনার ঘুম ভাঙাই গো নবী, করাই আমি আবু বকর আসামি হয়ে যাব। আল্লাহ যদি প্রশ্ন করেন, রে আবু বকর, তোর জীবনের দামটা বেশি ছিল নাকি আমার হাবিবের আরামের দামটা বেশি ছিল? আল্লাহর কাঠগড়ায় আমি আসামি হয়ে যাব, এই জন্যে আপনার ঘুম আমি ভাঙাই নাই। दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। সাহাবায়ে কেরাম কেমন ভাবে ভালোবেসেছেন আল্লাহর হাবিবকে। সাপে কামড় দিয়েছে, নিজের জীবনটা পর্যন্ত চলে যাইতেছে, তারপরেও রাসূলের ভালোবাসাটাকেই তারা প্রাধান্য দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা এমন ভাবে রাসূলকে ভালোবেসেছে, নিজের স্ত্রী, পুত্র, পরিবার, পরিজনের কথা চিন্তা করে নাই, রাসূলের ভালোবাসাটাকেই প্রাধান্য দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একজন সাহাবী, তার নাম ছিল হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত গরিব একজন সাহাবী। ওনার বিবি একদিন আইসা ডাক দিয়া কয়, স্বামী গো, সবাই তো রাসূলকে আপ্যায়ন করে, রাসূলকে দাওয়াত দিয়ে নিয়ে খাওয়ায়। ওগো স্বামী, আমারও তো মনে চায় রাসূলকে আপ্যায়ন করব। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সাহাবীর নাম। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেন, ওরে বিবি, আমাদের ঘরের মধ্যে তো কিছু নাই, কি দিয়ে রাসূলকে আপ্যায়ন করব? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তখন ডাক দিয়া বলেন, স্বামী গো, আমাদের ঘরে যে ছাগলের বাচ্চাটা আছে, ওইটা আপনি জবেহ করে দিয়ে যান, আর এর দ্বারা আমি রান্না বান্না করব। আপনি রাসূল এবং সাহাবীদেরকে নিয়ে দুপুরে এসে খাবার খাবেন। যখন উনি ওই ছাগলের বাচ্চাটাকে জবেহ করে দিল, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিয়ে দিল, রাসূল আর সাহাবায়ে কেরামদেরকে আপ্যায়ন করবে।
এই দিকে ওনার স্ত্রী রান্না বান্না করতেছে। হজরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা সন্তান ছিল। বড় সন্তানটাকে নিয়ে এই ছাগলের বাচ্চাটাকে জবেহ করেছে। ছোট সন্তানটা চলে আসলো। ছোট সন্তানটা এসে বলেন, "ভাইয়া, আমাদের ছাগলের বাচ্চাটা কোথায়?" তখন বলে, "রাসূলের মহব্বতে, রাসূলের প্রেমে আমাদের বাবা এটাকে জবেহ করে দিয়েছে। রাসূল আসবে, সাহাবীরা আসবে, এর দ্বারা আপ্যায়ন করা হবে।" তখন হজরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট সন্তানটা তার বড় সন্তানটাকে বলেন, "ভাইয়া, একটা ছাগলের বাচ্চা যদি রাসূলের প্রেমে জীবন দিতে পারে, আমি কেন পারবো না? আমার গলায়ও তুমি ছুরি চালাইয়া দাও।" ছোট্ট শিশু, বড় ভাই ছোট ভাইয়ের গলার মধ্যে ছুরি চালিয়ে দিল। হজরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট সন্তানটা দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে চলে গেল। তার স্ত্রী আইসা দেখে, আহাই, এই কি অবাক কাণ্ড, এই কি অবাক কাণ্ড! তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় সন্তানটাও বলে, "মা, আমার ছোট ভাই যদি রাসূলের প্রেমে জীবন দিতে পারে, আমি কেন পারবো না?" সে পাহাড়ের চওড়ায় উঠে গেল, উঁচুতে উঠে গেল। তার মা ডাক দিয়া বলেন, "আরে আমার সন্তান, এইভাবে রাসূলের ভালোবাসা প্রকাশ দেওয়া যায় না, এইভাবে ভালোবাসা প্রকাশ করতে হয় না, এটা পাগলামি, তুমি নেমে আসো। তার বড় সন্তানটাও পাহাড় থেকে লাফ দিল, আর তার মাথাটা পাথরের সঙ্গে লেগে দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে গেল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তারপরেও কোনো কান্নাকাটি করে নাই, রাসূলের জন্যে সে রান্না বান্না করতেছে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চলে আসলো রাসূল আর সাহাবীদেরকে নিয়ে, যখন খাবার খাইতে বসবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাবার খাবে, আল্লাহ রাব্বুল আলামিন ইতিমধ্যেই জিব্রাইল আলাইহিস সালামকে প্রেরণ করলেন। জিব্রাইল আলাইহিস সালামকে প্রেরণ করে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, "ওগো আমার হাবিব, ওগো আমার হাবিব, জাবেরের দুইটা সন্তান যতটুক পর্যন্ত আপনি নবীর সামনে না আসবে, ততক্ষণ পর্যন্ত আপনি নবী খাবার খাবেন না।" বলেন না সুবহানাল্লাহ। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবির কাছে গিয়ে বলে, "বিবি রে, তোর কপালটা কত বড় ভালো। দিনের নবী রাহমাতুল্লিল আলামিন তোর সন্তানদেরকে ডেকেছে, বলেছে তাদেরকে ছাড়া নাকি খাবার খাবে না। এই কথা শোনার পর হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন আর বলে, স্বামী গো, আপনার দুইটা সন্তান এমন এমন করে দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, রাসূলকে কোনোভাবেই বুঝতে দেওয়া যাবে না যে আমাদের দুইটা সন্তান চলে গেছে, না হয় নবীজি আমাদের ঘরে খাবার খাবে না। কলিজার টুকরা দুইটা সন্তান দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়েছে, তারপরেও তারা রাসূলের ভালোবাসাটাকেই প্রাধান্য দিয়েছে। আল্লাহর নবীর কাছে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আইসা বলেন, নবী গো, আমাদের সন্তানেরা খাবার খাবে না। নবীজি বলেন, আচ্ছা ঠিক আছে। নবীজি যখন আবার খাবার খাইতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আবার ডাক দিয়া বলেন, ওগো আমার হাবিব, যতক্ষণ পর্যন্ত জাবেরের দুইটা সন্তান না আসবে, ততক্ষণ পর্যন্ত আপনি নবী খাবারের মধ্যে মুখ দিবেন না। বলি সুবহানাল্লাহ। নবীজি বলে, না, তোমার দুইটা সন্তানকে আনতেই হবে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ওগো নবীজি, আমার দুইটা সন্তান এমন এমন ভাবে দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়েছে। আল্লাহর নবী তখন বলেন, এরে জাবের, তোমার দুইটা সন্তান কোথায় আছে? আমাকে নিয়ে যাও। কোথায় আছে দুইটা সন্তান? গিয়ে দেখে দুইটা সন্তানকে একটি চাদর দিয়ে ঢেকে রেখেছে। নবীজি তখন গিয়ে ওদের দিকে ইঙ্গিত করে বললেন, এরে সন্তানেরা, তোমরা আল্লাহর হুকুমে জিন্দা হয়ে দাঁড়িয়ে যাও, আমি নবীজি তোমাদেরকে ডাকতেছি। এই কথা বলতে দেরি, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা সন্তান জিন্দা হয়ে দাঁড়াইতে দেরি হয় নাই। ওরা লাফ দিয়ে দাঁড়ায় বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, বলে সুবহানাল্লাহ। এইবার নবীজি তাদেরকে নিয়ে খাবার খাইলেন এবং ওই খাসির বাচ্চার হাড্ডিগুলো এক জায়গায় জমায়েত করলেন। আপনি আমার নবী রাহমাতুল্লিল আলামিন তখন আবার ওই খাসিটা যেমন ছিল এমনভাবে আল্লাহর হুকুমে করে দিলেন। এইবার নবীজি ডাক দিয়া বলেন, "জাবের, আল্লাহ যদি কোনো পরিবারকে সপরিবারে জান্নাতের মধ্যে দেয়, তাহলে তুমি জাবেরের পরিবারটাকে ওই আল্লাহ সপরিবারে জান্নাতের মধ্যে দিয়ে দিবে।"
ভাইরা আমার, এই জন্য আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কেমন ভাবে ভালোবেসেছেন, কেমন ভাবে মহব্বত করেছে, নিজের জীবনের পরোয়া পর্যন্ত করে নাই। আল্লাহর নবীর একজন পাগল, একজন গোলাম, হযরতে হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার কথা তো সবাই জানেন, সকলেই চিনেন, কেমন ভাবে নবীজিকে সে ভালোবেসেছে, কেমন।